এই মুহূর্তের Latest News আমি স্বাগত জানাচ্ছি তাদেরকে যারা শেখ হাসিনাকে ভালোবাসেন, যারা শেখ হাসিনার অভাবকে মনে প্রাণে অনুভব করেন এবং যারা বাংলাদেশকে ভালোবাসেন, ভালোবাসেন দেশের মানুষকে। কারণ সাংবিধানিকভাবে বৈধ স্বাধীনতা উত্তর বাংলাদেশের সবচেয়ে সফল রাষ্ট্রনায়ক এবং দেশের আঠারো কোটি মানুষের সারথি বঙ্গবন্ধু তনয়া শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফেরার তারিখ চূড়ান্ত করা হয়েছে। জানতে হলে থাকুন আমার সঙ্গে। সম্মানিত দর্শক, আপনারা জানেন কোটা আন্দোলনের নামে দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রীকে উৎখাত করে কতিপয় সেনাবাহিনীর সহায়তায় রাষ্ট্র ক্ষমতা দখল করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। ইউনূস ক্ষমতা ছিনিয়ে নিয়ে বাংলাদেশের অর্থনীতি, আইন শৃঙ্খলা সহ সকল প্রতিষ্ঠানকে একেবারেই ধ্বংস করে দিয়েছে। এমত অবস্থায় বাংলাদেশের মানুষের সুখ, শান্তি এবং জানমালের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এবং বাংলাদেশের অর্থনীতির চাকাকে সচল করার নিমিত্তে বিশ্বের তিন শক্তিধর রাষ্ট্রপ্রধান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিদ্ধান্ত নিয়েছেন বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে ফিরে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। এই খবরটি অত্যন্ত বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য সূত্র থেকে পাওয়া। তাহলে চলুন জানা যাক শেখ হাসিনা কবে ফিরছেন, কিভাবে ফিরছেন এবং কারা তাকে ফেরাচ্ছেন। শেখ হাসিনাকে ফেরানোর পরিকল্পনা বাস্তবায়ন করার দায়িত্ব দেওয়া হয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত কুমার দোভাল এবং সামরিক বাহিনী প্রধানদের। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, শেখ হাসিনাকে ফেরাতে এত আয়োজন কেন? কারণ আছে। কারণ শেখ হাসিনার চেয়ার যিনি দখল করেছেন তার পেছনে রয়েছে পাকিস্তানের মতো একটি জঙ্গি দেশের সমর্থন, রয়েছে পৃথিবী স্বীকৃত আইএসআই জঙ্গি সংগঠনের সরাসরি ইনভলভমেন্ট, পাশাপাশি রয়েছে বাংলাদেশের কতিপয় সেনা সদস্য যারা ইতোমধ্যে বাংলাদেশের একাধিক ফাইভ স্টার হোটেলে দফায় দফায় মিটিং করেছে যাতে বাংলাদেশের মাটি ব্যবহার করে ভারতের সাথে যুদ্ধ করে উনিশশো একাত্তর সালের পরাজয়ের প্রতিশোধ নিতে পারে।
আর সে কারণেই ভারত তাদের বর্ডারে সকল প্রকার যুদ্ধের প্রস্তুতি নিয়ে রেখেছে, মোতায়েন করেছে বিপুল পরিমাণ অস্ত্র। যে কোনো কিছুর বিনিময়ে তারা শেখ হাসিনাকে স্বপদে ফিরিয়ে এনে বাংলাদেশের আইন শৃঙ্খলার উন্নয়ন ঘটাতে বদ্ধপরিকর। কারণ বাংলাদেশের আইন শৃঙ্খলার সাথে ভারতের নিরাপত্তা ওতপ্রোতভাবে জড়িত। আগামী সাতই মার্চের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে বলা হয়েছে এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে বলা হয়েছে সাতই মার্চের মধ্যে যদি ডক্টর ইউনূস পদত্যাগ না করে তাহলে ইউনূসকে গ্রেপ্তার করে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার দায়িত্ব বুঝিয়ে দিতে। তখন ওয়াকারুজ্জামান একটি শর্ত দিয়েছেন যে শেখ হাসিনা যেন তার কোনো ক্ষতি না করে। শেখ হাসিনা সেনাপ্রধানের শর্ত মেনে নিয়েছেন। সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আজকের ভাষণ শুনলেই আপনি বুঝতে পারবেন যে ডালমে কুচ কালা হে। শুনুন তার বক্তৃতার কিয়দাংশ।
Police, RAB, B G B, D G F I, N S I এগুলো দেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ করেছে অতীতে। আমার একটাই আকাঙ্ক্ষা, দেশ এবং জাতিটাকে একটা সুন্দর জায়গায় রেখে ছুটি করা। I had enough. Was last seven, eight months, I had enough. আপনাদের সতর্ক করে দিচ্ছি, আপনারা যদি নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে কাজ না করতে পারেন, নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
দর্শক, কি বুঝলেন? নিশ্চয়ই কিছু একটা ঘটতে চলছে, এটা তার অ্যাটিটিউড দেখলেই অনুমান করা যায়। তারপরও যদি ওয়াকারুজ্জামান কাজটি করতে ব্যর্থ হয় কিংবা কারো পরামর্শে না করে, তাহলে তাকে পদ থেকে সরিয়ে আরেকজনকে সেনাপ্রধান বানানো হবে এবং তার মাধ্যমে শেখ হাসিনাকে আগামী পঁচিশ মার্চের মধ্যে যে কোনো দিন যে কোনো কিছুর বিনিময়ে বাংলাদেশে ফিরিয়ে এনে তার স্বপদে বহাল করে এবং পরবর্তী এক বছরের মধ্যে একটি ফ্রি, ফেয়ার এবং অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। ধন্যবাদ।